গাইস, আজকে আমি নিয়ে আসলাম তোমাদের মাঝখানে একটি নিউ আপডেট ভার্সন প্যানেল। তো এই ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে সেই প্যানেলটি ডাউনলোড করবা এবং কিভাবে সেটআপ করবা। তো তোমাদের কিন্তু আজকে ভিডিওটা কিন্তু ফুললি দেখতে হবে, না হলে কিন্তু তোমরা কিছুই বুঝবে না, আর না বুঝলে কিন্তু তোমরা কিন্তু সেটআপ করতে পারবে না, আর সেটআপ না করতে পারলে তোমরা খেলতেও পারবে না, ঠিক না? আর এই প্যানেলটা কিন্তু তোমাদের কিন্তু একদম ভালো চলবে, তোমাদের কিন্তু অ্যান্টি ব্যান অ্যান্টি ব্ল্যাকলিস্ট চলবে, তোমাদের কিন্তু কোনো আইডি ব্যান বা ব্ল্যাকলিস্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু হালকা ড্রাগ করলে কিন্তু লাগতেছে, বা তোমরা কিন্তু এখানে বডি শট পেয়ে যাবে, তোমরা বডি শট অন করে কিন্তু সব কিন্তু লাল মারতে পারবে, ঠিক আছে? সব লাল মারতে পারবে, কিন্তু বডি শট লাগবে না তোমাদের, সব কিন্তু লাগবে মাথার ভিতরে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে দেখিয়ে দেবো তোমরা কিভাবে সেট করো, কিভাবে ডাউনলোড করবে। হ্যাঁ, তার আগে একটা কথা বলে নি, তোমরা অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবা, আর কমেন্ট করতে একদমই ভুলবে না, ঠিক না? তো ফার্স্ট অফ অল তোমরা করবা কি, ফার্স্ট অফ অল তোমরা প্লে স্টোর থেকে বা ক্রোম থেকে তোমরা FF ম্যাক্সটি আগে ডাউনলোড দিবা। তো ডাউনলোড দেওয়ার পর এখন তোমরা করবা কি, গেমটা ওপেন করবা, ঠিক আছে? গেমটা ওপেন করার পর তোমরা একটা তোমাদের যে আইডি লাগাতে চাও আর কি, সে আইডিটা এখানে লগ ইন করবা, ঠিক আছে? আর হ্যাঁ, তোমরা কেউ মেইন আইডি কিন্তু এখানে কেউ ইউজ করবে না, ঠিক আছে? তো তোমাদের একটা আইডি লগ ইন করার পর তোমরা এখন করবা কি, যাবার ডাউনলোড মানে যেখান থেকে তোমরা character pack, dress up pack তোমরা ডাউনলোড করো না, সেখানে চলে যাবা। সেখানে যাওয়ার পর তোমরা করবা কি, ফার্স্ট অফ অল তোমরা ক্যারেক্টার প্যাকটা তোমরা ডাউনলোড দিবা, ঠিক আছে? এটা ডাউনলোড দেওয়ার পর এখানে যাবে, এখানে যাওয়ার পরে এখানে ড্রেস আপ যেগুলো আছে, ড্রেস আপ আর গান কালেকশন যেটা আছে না, এগুলো তোমরা ডাউনলোড দেবে। ডাউনলোড দেওয়ার পর এখন তোমরা করবা কি, এগুলো সব ডাউনলোড হয়ে গেলে তোমরা এখন গেম থেকে বের হয়ে যাবে, ঠিক আছে? তো আমি গেম থেকে বের হয়ে যাচ্ছি। তো গেম থেকে বের হয়ে যাওয়ার পর এখন তোমরা তোমাদের কাজ কি সেটাও দেখিয়ে দিব। তো এখন তোমাদের কাজ হচ্ছে তোমরা আমার এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেল লিংক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা চলে যাবে, ঠিক আছে? তো ওইখানে যাওয়ার পর তোমরা কিন্তু চারটা ফাইল দেখবা, ঠিক আছে? আমি দেখিয়ে দিই তোমাদের কিরকম আসবে। দেখো এখানে কিন্তু আমি চারটা ফাইল দিয়ে রাখবো। তো চারটা ফাইল কিন্তু সেটআপ কিন্তু একরকম, ঠিক আছে? আমি কিন্তু তোমাদেরকে একটা ফাইল সেটআপ করে দেখাবো তোমরা, ঠিক আছে? তো তোমরা একটা ফাইল সেটআপ দেখে তোমরা কিন্তু সেম ভাবে চারটা ফাইল কিন্তু সেটআপ করতে পারবা, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল তোমরা করবা কি, ফার্স্ট অফ অল তোমাদের কাজ হচ্ছে, দেখো এই যে এটা তো সেই ফাইলটা আছে, এটা তোমাদের বডি হেডশট, ঠিক আছে? তোমরা এটা তোমরা এখন করবা কি, ডান দিকে দেখো তিনটা ফটো দেওয়া আছে, ঠিক আছে? ডান দিকে দেখো তিনটা ফটো দেওয়া আছে, যে এখানে তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো এখানে চলে আসছে তোমাদের এরকম। তো এখানে লেখা থাকবে সেভ টু ডাউনলোড, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখো আমি ক্লিক করে দিলাম। আমার কিন্তু আগে থেকে ডাউনলোড করা ছিল, তাও কিন্তু তোমাকে দেখানোর সাথে আমি কিন্তু এটা আবার ডাউনলোড করলাম, ঠিক আছে? ডাউনলোড করার পর এখন তোমরা করবা কি, প্লে স্টোর থেকে যেটা সিভার বা এমটি ম্যানেজারটা ডাউনলোড দিবা, ঠিক আছে? আমি এখন করবো কি, এটা আমি ওপেন করবো, ঠিক আছে? অ্যাপসটা ওপেন করবো। এটা ওপেন করার পর এখন তোমরা করবা কি দেখিয়ে দিই। তোমরা এখন যাওয়া হচ্ছে ডাউনলোড, তোমরা যখন এটা ওপেন করবে না তখন তোমাদের সামনে কিন্তু এরকম আসবে, ঠিক আছে? এরকম আসার পর তোমরা এখানে খুঁজে বের করো ডাউনলোড ফোল্ডারটা কোথায় আছে, ঠিক আছে? দেখো এখানে আমার কিন্তু এখানে রয়েছে ডাউনলোড ফোল্ডারটা, দেখো। তো এটা তোমরা এখানে ক্লিক করবে, ঠিক আছে? মানে ডাউনলোড ফোল্ডার ক্লিক করবে। তো ক্লিক করার পর এখন দেখবা লেখা থাকবে কি টেলিগ্রাম লেখা থাকবে, ঠিক আছে? এখানে তোমরা ক্লিক করে দিবে, ঠিক আছে?
তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো তোমরা যে ফাইলটা ডাউনলোড দিবে আর কি, সেই ফাইলটা কিন্তু এখানে থাকবে। দেখো আমি কিন্তু মাত্র ডাউনলোড দিয়েছিলাম বডি হেডশট, ঠিক আছে। তো তোমরা করবা কি সিম্পল ভাবে তোমরা এখানে একটা ক্লিক করবা, ঠিক আছে। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখন দেখো এখানে লেখা থাকবে কি ভিউ, ঠিক না? এখানে লেখা থাকবে ভিউ বা স্ট্রেক হেয়ার, তোমরা স্ট্রেক হেয়ার করতে পারো বা ভিউ করতে পারো। তো আমি ভিউ করবো, ঠিক আছে। তো আমি ভিউতে ক্লিক করলাম। তো ভিউতে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো যে এই ফাইলটা আছে না, দেখাই যে এই ফাইলটা তোমরা চাপ দিয়ে ধরবা, ঠিক আছে। এই ফাইলটা তোমরা চাপ দিয়ে ধরবা, চাপ দিয়ে ধরার পর তোমরা এখানে কপি করবা, ঠিক আছে। তোমরা কপি করো, কপি করার পর ফাইলটা কপি করার পর এখন করবা কি উপরে লেখা থাকবে কি টেলিগ্রাম, ঠিক আছে। এখানে টেলিগ্রাম লেখা থাকবে, তোমরা এখানে ক্লিক করবা। টেলিগ্রামে ক্লিক করার পর এখানে লেখা থাকবে ডিভাইস স্টোর, ঠিক আছে। ডিভাইস স্টোরে ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন লেখা থাকবে কি অ্যান্ড্রয়েড নামে, ঠিক আছে। অ্যান্ড্রয়েডে ক্লিক করবা। অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর এখন ক্লিক করবা ওবি সরি ডাটাতে। দেখো ডাটা লেখা আছে না, ডাটাতে ক্লিক করবা। ডাটাতে ক্লিক করার পর এখন তোমরা করবা কি এখানে ওকে করে দিবা। ওকে করে দেওয়ার পর তোমাদের পারমিশন চাইতে পারে, পারমিশন দিয়ে দিবা, ঠিক আছে। তো পারমিশন দিয়ে দেওয়ার পর এখন তোমরা তোমাদের সামনে কিন্তু অনেকগুলো ফোল্ডার চলে আসবে, তোমাদের এখানে কোনো কাজ নেই, ঠিক আছে। তোমরা এখন করবা কি দেখো নিচে দেখো একটা অপশন রয়েছে পেস্ট নামে, ঠিক আছে। দেখো খাতা নামে আমি কিন্তু মার্ক করে দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা এটা অপশনটা পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা এখানে একটা ক্লিক করে দিবে, ঠিক আছে। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে পাসওয়ার্ড চাইতে পারে, তো আমি কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু তো ওইখানে লিখে দেবো টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। তো আমি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা হচ্ছে আমি মুখে বলে দিই, ঠিক আছে। পাসওয়ার্ডটা হচ্ছে তোমাদের 1210, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর তোমরা ওকেতে ক্লিক করো। ওকেতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের ফাইলটা কিন্তু পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। ফাইলটা পেস্ট হয়ে যাওয়ার পর তোমরা করবে কি গেমে ঢুকবা, ঠিক আছে। তো গেমে ঢোকার পর কিন্তু তোমাদের কিন্তু মানে তোমরা এনিমি শরীরে মারলেও কিন্তু তোমাদের মানে হ্যাট লাগবে, ঠিক আছে। মানে তোমরা মানে যেখানে মারবা সেখানে কিন্তু হ্যাট লাগবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটি কিন্তু আমি যেভাবে দেখাইছি, মানে যেভাবে দেখাইলাম আর কি সেভাবে কিন্তু করতে হবে, না করলে কিন্তু তোমাদের কিন্তু সেট আপ হবে না, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু সেম ভাবে করবা, সেম ভাবে করলে কিন্তু হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু FF max এর ভিতরে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই ক্যারেক্টার প্যাক আর হচ্ছে কি তোমাদের গান প্যাক কিন্তু অবশ্যই ডাউনলোড দিয়ে নিবে, ঠিক আছে। ডাউনলোড না দিলে কিন্তু হবে না, ঠিক না? তো ডাউনলোড দিয়ে নিবে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।